হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Tania Haider পেজ থেকে তানিয়া বলছি। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমরা ফাইনালি নেমে গিয়েছি কক্সবাজারে। এই হচ্ছে কক্সবাজারের শহর। তো এখানে এখান এখানে এটা হচ্ছে কলাতলি। কলাতলি থেকেই মানে শুরু হয় কক্সবাজার বিচগুলো। তো আমরা এখানেই নেমেছি। এখন আমরা যাব সুগন্ধা বিচে। তো এখানে আসলে কক্সবাজারে সুগন্ধা বিচ আছে, লাবণী বিচ আছে, আরও বিভিন্ন ধরনের বিচ আছে। তো আমরা আসলে সুগন্ধা বিচেই যাব। আর চলে এসেছি আমরা এখন হোটেলে। তো চলুন বন্ধুরা, আমরা দেখে নিই আমরা কেমন হোটেলে ছিলাম এবং আমাদের রুমটা কেমন। তো সব কিছুই তো আমি আপনাদেরকে আমি ভিডিওতে দেখাচ্ছি। তো আমাদের রুমটা আপনারা দেখে নেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রুমটা কেমন হয়েছে। তো এই হচ্ছে একটা অনেক বড়সড় রুম। এই রুমের মধ্যে দুটো বেড আছে। তো আসলে আমরা পাঁচজন গিয়েছি, আমি, আমার হাজব্যান্ড, আমার দুই ছেলে আর আমার ছোটো খালামণি। তো যাই হোক, আমরা দুই, আমার খালামণি অসুস্থ, তাই ওনাকে অন্য রুমে আমি আসলে দেইনি, আমাদের সাথেই রেখেছি। তো এই দুই বেডের মধ্যে আমরা খুব সুন্দরভাবে খুবই মানে এনজয় করে থেকেছি। আসলে কক্সবাজার হচ্ছে একটা এনজয় করার জায়গা। এখানে ছেলে মেয়েকে সবাইকে নিয়ে একটু আনন্দ ফুর্তি করার মতোই একটা জায়গা। তো এই কারণে আর এক রুমে থাকতে কিন্তু মজাই আলাদা। তো যাই হোক, এই দুই বেড দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে একটা আলমারি, আর হচ্ছে এই হচ্ছে আমাদের ওয়াশরুম। এই ওয়াশরুমটাও খুবই সুন্দর, পরিচ্ছন্ন, ভালো লেগেছে, সব মিলে ভালো লেগেছে আর কি। তো আপনারা যারা যারা কক্সবাজারে আসবেন, এখানে অনেক অনেক হোটেল আছে আসলে। এই সব হোটেলই ভালো, সব মানে হোটেলই খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আমি আসলে যেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি সেটাই আর কি বলছি, যেটা আমরা ছিলাম সেটাই আর কি বলছি। তো এই হোটেলের নাম হচ্ছে কক্স হিল টাউন। তো মোটামুটি খুবই ভালো এই হোটেলটা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, আর তাদের ব্যবহারটা আসলে সবচেয়ে বেশি ভালো। যেটা বলবো আসলে ব্যবহারই সব কিছু। তো।